ঢেঁড়স এমন একটি সবজি যেটা দিয়ে আপনি ভর্তা, ভাজি, এমনকি তরকারি রান্না করেও খেতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি ভেন্ডি মশলা। শুরুতে আমি ঢেঁড়সগুলোকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ঢেঁড়সের দুনো সাইড আমি কেটে নিচ্ছি এবং মাঝ বরাবর করে আমি একটা করে ফালি দিয়ে নিচ্ছি। যেহেতু আমি ভেন্ডি মশলা তৈরি করছি তাই ঢেঁড়সটাকে আমি একটু বড় করে কেটেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুসারে ছোট বড় করে কেটে নিতে পারেন। এই তো ঢেঁড়স কাটা আমার প্রায় শেষ। এবার আমি ঢেঁড়সটাকে ফ্রাই করার জন্য একটু হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঢেঁড়সে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এবং এক চামচের মতো লবণ। সেই সাথে অ্যাড করে দিচ্ছি এক টুকরো লেবুর রস। ঢেঁড়সের লেবুর রস দেওয়ার কারণটাই হচ্ছে ঢেঁড়সের কাটার পর যে একটা পিচ্ছিল ভাব হয় সেটা যেন না হয়, তার জন্য ঢেঁড়সে আমরা লেবুর রসটা ব্যবহার করতে পারি। সেটা আপনি ভাজি করার সময়ও লেবুর রসটা এভাবে মাখিয়ে নিতে পারেন। যে কোনো রান্নার সময় ঢেঁড়সে আপনি এই লেবুর রসটা ভালোভাবে মাখিয়ে নিলে পিচ্ছিল ভাবটা হয় না। এই তো ঢেঁড়স মাখা শেষ। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, সেইখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, যেহেতু আমি ঢেঁড়সটাকে ফ্রাই করব এবং ফ্রাই করার পর সেই তেলে আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করব। একে একে সম্পূর্ণ ঢেঁড়সটা আমি তেলে দিয়ে দিচ্ছি এবং আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে শুরুতে আমি হাই রেখেছিলাম, এবার চুলার আঁচটাকে আমি মিডিয়ামে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে সবজির যে সবুজ ভাবটা সেটা যেন থাকে, তার জন্য চুলার আঁচটাকে সবসময় মিডিয়ামে রেখে সবজিগুলো ফ্রাই কিংবা রান্না করা উচিত। আমি ঢেঁড়সটাকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিয়েছি। এবার আমি একে একে সম্পূর্ণ ঢেঁড়সটাকে তুলে নিচ্ছি। চুলায় আরেকটি প্যান বসিয়ে নিয়েছি, সেখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়েছি এবং দিয়ে দিচ্ছি আস্ত জিরা, সেই সাথে পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সম্পূর্ণ পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি, সেটাকে পেঁয়াজ আদা রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দেওয়াই উচিত, কারণ হচ্ছে যেহেতু ঢেঁড়স ফ্রাই করার সময় লবণ ব্যবহার করেছিলাম, সেই ক্ষেত্রে একটু লবণটাকে কম দিতে হবে। দিয়ে দিয়েছি দুই চামচ টক দই। আসলে যেহেতু ভেন্ডি মশলা করা হচ্ছে, ভেন্ডি মশলাতে সবচেয়ে বেস্ট উপকরণ হচ্ছে দই। টক দইটা যদি আপনি এই ভেন্ডি মশলাতে ব্যবহার করেন, রেস্টুরেন্টে যেই ধরনের একটা লুক আসে সেম লুকটা এখানেও আপনি তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলোকে, ভেন্ডি বা ঢেঁড়স। এবার এটাকে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এটা আলতো হাতে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কম পানি। এবার এটাকে একটু হাই হিটে একটু কষিয়ে নেব। যেহেতু ভেন্ডিটা এমনিতেই নরম এবং সেই সাথে ফিফটি পার্সেন্ট এটাকে ফ্রাই করা ছিল, এই পানিতে এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। এই তো এটা অনেকটা কষানো ভাব চলে এসেছে এবং উপর দিক দিয়ে তেল উঠে গেছে। এই তো রেডি হয়ে গেল ভেন্ডি মশলা। আসলে এটা হচ্ছে একটি পাকিস্তানি রেসিপি, এটা আমি ওদের কাছ থেকেই শিখেছি। আমার কাছে ভালো লেগেছিল বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি আমার এই ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকেন, কষ্ট করে হলে পেজে একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।